নতুন নতুন রান্নার রেসিপি এবং মজার মজার রান্নার টিপস পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। সুন্দর পরিপূর্ণ রান্নার জন্য দরকার সৃজনশীলতা, উপস্থিত বুদ্ধি, সঠিক অনুমান ক্ষমতা আর অভিজ্ঞতা। কর্মব্যস্ততায় সবসময় গুছিয়ে পরিকল্পনা করে রান্না করা সম্ভব হয় না। এ সম্পর্কে রান্নার টুকটাক টিপস জানা থাকলে রান্না যেমন ভালো হয়, ঠিক তেমনই কিন্তু সময়ও বাঁচে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রান্না বিষয়ক এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস যেগুলো ফলো করলে আমাদের রান্না হবে সহজ এবং সুন্দর। যথাসম্ভব পাতিলের ঢাকনা দিয়ে রান্না করুন, এতে খাবারের পুষ্টিমান ঠিক থাকে। মাংস রান্নার শুরুতে লবণ না দিয়ে রান্নার মাঝামাঝি সময়ে লবণ দিয়ে ভালোভাবে নাড়ুন। এরপর দেখে নিন পরিমাণ ঠিক হলো কি না। এরপর তরকারির ঝোল ঘন করতে চাইলে কিছু কর্নফ্লাওয়ার পানিতে গুলে ঢেলে দিন। লক্ষ্য রাখতে হবে যেন কর্নফ্লাওয়ার মিশ্রণটি ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে যায়। চাল ধোয়ার পর 10 মিনিট রেখে দিয়ে তারপর রান্না করুন, অথবা রান্নার সময় 1 চা চামচ রান্নার তেল দিয়ে দিন, দেখবেন ভাত সুন্দর এবং ঝরঝরে হয়েছে। মুরগির ফ্যাট এড়াতে চাইলে চামড়া ছাড়িয়ে মুরগি রান্না করুন, কারণ মুরগির চামড়াতেই প্রধান ফ্যাট থাকে। সবুজ সবজি রান্নার সময় সবুজ রং ঠিক রাখতে চাইলে 1 চিমটি চিনি দিন। রান্নার সময় গরম পানি ব্যবহার করুন। ফ্রিজের মধ্যে আষ্টে গন্ধ দূর করতে ফ্রিজে এক টুকরো কাঠকয়লা রেখে দিন। মাংস তাড়াতাড়ি সিদ্ধ করতে চাইলে খোসাসহ এক টুকরো কাঁচা পেঁপে তরকারিতে দিন। মাছ, মাংস বা ডিমের ঝোলে লবণ বেশি হয়ে গেলে তরকারিতে কয়েকটি সিদ্ধ আলু ভেঙে দিন, স্বাদ ঠিক হয়ে যাবে। মুরগির মাংস বা কলিজা রান্নায় 1 টেবিল চামচ সিরকা দিন, এতে মাংসের গন্ধ থাকবে না, আবার তাড়াতাড়ি সিদ্ধ হবে। মাছ ভাজার সময় তেল ছিটা রোধ করতে একটু লবণ ছড়িয়ে দিন। ব্রেস্তা করার সময় পেঁয়াজ ভেজে নামানোর আগে সামান্য পানি ছিটিয়ে দিন, এতে পেঁয়াজ তাড়াতাড়ি লালচে হবে। কাঁচা মাছ বা মাংস ছুরি চপিং বোর্ডে কাটতে চাইলে বেশ কিছুক্ষণ আগে থেকে পানিতে ভিজিয়ে নর্মাল করে নিন। আলু ও ডিম একসঙ্গে সিদ্ধ করুন, আলাদা কাজে ব্যবহার করলেও তাড়াতাড়ি সিদ্ধ হবে। স্যুপ রান্নার সময় পাতলা হয়ে গেলে দুটি সিদ্ধ আলু ম্যাশ করে স্যুপে মিশিয়ে ফুটিয়ে নিন। ডাল তাড়াতাড়ি রান্না করতে আগের রাতেই ভিজিয়ে রাখুন। সহজে মশলাপাতি খুঁজে পেতে কৌটার গায়ে নাম লিখে রাখুন। আগামী দিন কী রান্না করবেন তার প্রস্তুতি রাতেই নিন, তাহলে সময় বেঁচে যাবে। রান্না করার সময় অবশ্যই মাছ ও সবজির কম্বিনেশনের ব্যাপারে নজর রাখবেন।
মাছ রান্না করে কাঁচা ধনিয়া পাতা থাকলে তা কুচি করে কেটে বিছিয়ে দিন, স্বাদে অনেক গুণ বেড়ে যাবে। ডালে বাগার দিতে রসুন কুচি তেলে ভেজে ডালে দিয়ে দিন। মাংস জাতীয় রান্না করে শেষে ব্রেস্তা পেঁয়াজ কুচি ভাজি ছড়িয়ে দিন, এতে স্বাদ বেড়ে যাবে। ডিম সিদ্ধ করতে পানিতে সামান্য লবণ দিয়ে নিন, এতে ডিম খেতে সুস্বাদু হবে। আর ঠান্ডা করে ডিম ছিল তাহলে খোসায় লেগে ডিম নষ্ট হবে না। চুলায় হাঁড়ি পাতিলে ঢাকনা থাকলে তা খালি হাতে ধরবেন না। ভর্তা বানাতে মরিচ খালি হাতে ডলবেন না, এতে হাতে জ্বলুনি হবে। মাছ ভাজতে কড়াই হতে নির্দিষ্ট দূরে থাকুন। মাছে পানি থাকলে কিংবা ফুটে আপনার গায়ে বা চোখে তৈল পড়তে পারে। শুকনো মরিচ ভাজার সময় মরিচ পোড়ার ঝাঁঝে হাসি কাশি রোধে রান্নাঘরের দরজা জানলা ভালোভাবে বন্ধ করে দিন। ভাজিতে তেল বেশি পড়ে গেলে ভাজিগুলো কড়াই বা প্যানের একদিক সরিয়ে কড়াই কাত করে কিছুক্ষণ রেখে দিন। তেল ভাজি থেকে সরে গেলে সংগ্রহ করে অন্য রান্নায় ব্যবহার করতে পারবেন। মাংসের তরকারিতে যদি তেল বেশি হয়ে পড়ে তবে উপর থেকে চামচ দিয়ে তেল উঠিয়ে ভাজিতে ব্যবহার করলে ভালোই সুস্বাদু লাগে। এলাচ সম্পূর্ণ গুঁড়ো করে ব্যবহার করা ভালো, এতে এলাচ কামড়ে পড়ে খাবারের মজা নষ্ট হবে না, আবার রান্নাতেও সুস্বাদু হবে। সবজির রং ঠিক রাখতে পাতিল ঢেকে রান্না না করাই ভালো। আর কিছু সবজিকে সামান্য সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললে কিংবা বরফ কুচিতে রাখলে রান্নার পরও রং ঠিক থাকে। কিছু ভাজিতে কড়াইতে তেল গরম হলে যা দেবেন তার সাথে সামান্য লবণ দিয়ে দিন, তেলের ছিটকা উঠবে না। ডালের মজা বৃদ্ধির জন্য বেশি সময় ধরে রান্না করুন, স্বাদ বেড়ে যাবে। তেলাপোয়া মাছের গন্ধ দূর করতে তেলাপোয়া মাছ হলুদ, ভিনেগার, লেবুর রস মাখিয়ে 15 মিনিট রেখে রান্না করুন। লাল সর্ষের ঝাঁঝ বেশি হয়, হলুদ সর্ষের ব্যবহার করলে তিতা হয় না। সর্ষে বাটার সময় লবণ আর কাঁচামরিচ একসাথে বাটলে তিতা হয় না। বর্ষাকালে লবণ গলে যায়, তাই এক মুঠো পরিষ্কার চাল পুটলি করে বেঁধে লবণের পাত্রে রেখে দিন। কাচের গ্লাসে গরম কিছু নিতে গেলে অনেক সময় ফেটে যায়, তাই গরম কিছু ঢালবার আগে কাচের গ্লাসটিতে ধাতু নির্মাণ চামচ রেখে ঢাললে গ্লাসটি ফাটবে না। আলু এবং আদা বালির মধ্যে ডুবিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত টাটকা থাকে।
যে কোনো খাবার ফ্রিজে রাখলে ঢাকনা দিয়ে রাখা ভালো, ফলে এক খাবারের গন্ধ আরেক খাবারে যায় না এবং ফ্রিজ গন্ধও হয় না। শিশি বা কৌটের মধ্যে বিস্কিট রাখার আগে সামান্য চিনি বা মোটা কাগজের টুকরো রেখে দিন, বিস্কিট অনেক দিন মুচমুচে থাকে। আঙুর, টমেটো প্রভৃতি ফল ফুটন্ত পানিতে 2 মিনিট রেখে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিতে রেখে সহজেই খোসা ছাড়ানো যায়। চাল ও ডালের কৌটায় কয়েকটি শুকনো নিম পাতা বা শুকনো মরিচ রাখলে সহজে পোকা ধরবে না। কাঁচকলা ও লেবু প্রতিদিন অন্তত এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে বেশি দিন টাটকা থাকে। কাঁচামরিচের বোটা ফেলে পানি শুকিয়ে কাপড়ের বা কাগজের প্যাকেটে সংরক্ষণ করলে বেশি দিন ভালো থাকে। চিকেন ফ্রাই, চিকেন রোল এসব খাবার অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়িয়ে রাখলে সহজে নষ্ট হয় না। সিরকা ও সোডিয়াম বেনজোয়েট দিলে আচার দীর্ঘদিন ভালো থাকে। আচার বয়াম থেকে নেওয়ার সময় পরিষ্কার চামচ ব্যবহার করলে আচারে ফাঙ্গাস পড়ে না। চিনির পাত্রের মধ্যে 2-4টি লবঙ্গ দিয়ে রাখলে পিঁপড়ে উঠবে না। খাবার পুড়ে পাত্রের তলায় আটকে থাকলে পাত্রটিকে নুন পানিতে ভর্তি করে পানি ফোটালে পোড়া অংশ দ্রুত আলগা হয়ে উঠে যায়। আপনার জানা আরও কোনো সহজ ও মজার টিপস থাকলে নিজের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কী টপিক নিয়ে ভিডিও তৈরি করব অবশ্যই কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।